ফার্স্ট কি করেন সেখান থেকে শুরু করেন।
ফার্স্ট আমরা সাবমার্সিবল পাম্প চালাই, পাম্প চালার পরে আপনার হ্যাঁ ওই তোমাদের সাবমার্সিবল পাম্প,
সাবমার্সিবল পাম্প, ওই যে ওই কোনাতে সাবমার্সিবল পাম্পটা চালান। আচ্ছা, চালাইলেন।
হুম পাম্প পাম্প চালার পর আমরা দেখি ট্যাঙ্কিতে পর্যাপ্ত পরিমাণ পানি আছে না কিনা। পানি যদি থাকে তাহলে আমরা যে আপনার র পাম্প চালাই,
হ্যাঁ, যদি পানি পানি আছে কি না আছে সেটা হচ্ছে আপনি যে এইখানে দেখতেছেন, তাই না?
পর্যাপ্ত পরিমাণ থাকে চেক দিই। হ্যাঁ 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 এখানে এখানে জি
এই যে এইখানে যে ট্যাঙ্কিটা আছে এখানে দেখতেছেন, এখানে যদি পানি না থাকে তাহলে চালান, যতটুকু প্রয়োজন ততটুকু পানি নেন, নেওয়ার পরে ওটা বন্ধ করেন।
দিই। হ্যাঁ তারপর হ্যাঁ না ওটা বন্ধ থাকে না, আপনার ওই প্রাণ চলে তো পানি শর্ট পড়ে, ওটা অটোমেটিক চলে আপনার যে সাবমার্সিবলটা, ওটা বন্ধ রাখি না।
বন্ধ করার আচ্ছা হলো, হ্যাঁ ওই তো একই কথা।
হ্যাঁ তারপর হ্যাঁ ঠিক আছে, তারপরে আমরা ইয়া র পাম্প চালাই প্রথম।
আচ্ছা, তারপরে হুম
তার
র পাম্প কিসের জন্য চালাবেন সেটা বলেন আগে।
হ্যাঁ র পাম্প যখন আমরা দেখবো যখন এই সবটা ট্যাঙ্কে পানি শর্ট পড়ছে, পানি শর্ট পড়েছে বা
র পাম্পটা চালাবেন এইখানে যখন, এইখানে যখন পানি নাই, এখানে যখন পানি এখান থেকে আপনার বয়লারে চলে যায়, কিন্তু এইখানে পানি নাই।
চলে চলে যায় মিলতে যায়। হ্যাঁ
এইখানে পানি আনার জন্য প্রথমে এই যে এই পাম্পটা চালাইয়া দেন।
জি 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 র পাম্প চালাই।
এটি এই পাম্পটা চালানোর পরে এই পাইপ দিয়ে আপনার হচ্ছে এখানে এই ট্যাঙ্কিতে পানি আসে।
জি হ্যাঁ M G F S S F, তারপরে এস এফ হয়ে তারপরে আপনার আপনার ইয়া আরও সবটা ট্যাঙ্কে জমা হয়।
এখন ওই জায়গাতে জমা হয় নাকি, ওইখান থেকে আপনার
হ্যাঁ হ্যাঁ ওখান থেকে আসে পাইপ লাইনের মাধ্যমে দিয়ে আপনার যে হ্যাঁ এই যে আরও সব ট্যাঙ্ক, মানে এখানে ট্যাঙ্ক আছে আলাদা এক পার্টিশন দিয়ে আছে, এখানে জমা হয়।
আসে, এর নিচে একটা ট্যাঙ্কি আছে। হ্যাঁ
জমা হওয়ার পরে আপনার ওখানে আপনার ইয়ে আছে একটা আরও ফিট পাম্প আছে, এটা আমাদের নাই।
হ্যাঁ, পিছনে যায় দেখি আগে। এই যে পিছনে, এই যে সাড়ে সাত কিলো একটা ফিট, এই যে এটা,
ওই যে এটা হ্যাঁ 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 এই পাম্পটা চালাই আমরা।
এই পাম্পটা চালান, চালানোর পরে এগুলোর মধ্যে আসে নাকি?
হ্যাঁ আপনার ম্যাগনেট পানি আছে, ম্যাগনেট পানি আসার পরে
দাঁড়ান,
আমরা আপনার যে ফ্লোমিটারটা চেক দিই
হ্যাঁ ও হ্যাঁ, এখানে একটা বিষয় হচ্ছে ওই পাম্পটা চালানোর পরে আপনি ফ্লোমিটার চেক দেন এখানে হাওয়া আছে কিনা। যদি হাওয়া থাকে তাহলে এটা উপরের দিকে আসে, যদি হাওয়া থাকে তখন আপনি নিষ্কাশন করেন, দুই তিন মিনিট টাইম লাগে।
আছে কিনা। হুম হ্যাঁ
নিষ্কাশনটা করেন কিভাবে?
আপনার ম্যানুয়াল দেখি আপনার অটোমেটিক দুই চার মিনিট চললেই অটোমেটিক হাওয়াটা ছাড়ে যায়। মানে যখন হাওয়া থাকবে তখন আপনার খুব আকারে একটা ইয়া হয়, ফেনা বার হয় বা খুব আকারে ইয়া ইয়া হয় একটা কেমন যেন।
না, এই সমস্যাটা সমাধান করেন কিভাবে? ধরেন এখন হাওয়া আছে এই পর্যন্ত আছে, এখন আপনি কি করবেন এই জায়গায়?
হ্যাঁ হ্যাঁ এটা আপনার এটা কিছু করা লাগে না তো, অটোমেটিক ঠিক হয়ে যায়। এটা চলতে চলতে অটোমেটিক ঠিক হয়ে যায়,
তার মানে তার মানে ওই পাম্পটা ছয় সাত মিনিট চললে এমনি এমনি এটা ঠিক হবে, এটা কোনো সমস্যা নাই।
অটোমেটিক ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা না, কিছু না এটা।
আচ্ছা, ওই পাম্পটা চলার ছয় সাত মিনিট পরে আপনি হচ্ছে এই ডজিং পাম্পটা চালাবেন নাকি?
ওই না না ওটা না, আপনার ওই পাম্প চালার সাথে সাথে ডোজিংটা দিতে হবে, অবশ্যই দেওয়া লাগবে।
ওটার সাথে সাথে ডজিং দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ওই পাম্প চালার পরে এটা দেওয়া লাগবে, কোনো টাইম বের করা লাগবে না।
আচ্ছা, সাথে সাথে ডজিং পাম্প দিলেন, দেওয়ার পাঁচ সাত মিনিট পর তারপরে হাই প্রেশার পাম্পটা আপনি হাই প্রেশারটা দিলেন।
হ্যাঁ এখানে হাই প্রেস হাই প্রেসটা দিলাম। হ্যাঁ, হাই প্রেস
এখন হাই প্রেশারটা দেওয়ার সাথে সাথেই পানিটা চলে গেল আপনার এই জায়গাতে,
হচ্ছে সফটওয়্যার ট্যাঙ্কের আপনার এখান থেকে হচ্ছে বয়লারে যাবে এই ট্যাঙ্কে। এটা এটা কিন্তু আলাদা ট্যাঙ্ক, এটা হচ্ছে আপনার র সফটওয়্যার ট্যাঙ্ক, এটা আলাদা পার্টিশন করা আছে।
এই জায়গা থেকে।
হ্যাঁ, আর এখানে আলাদা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আবার আলাদা ট্যাঙ্ক।
এটা হচ্ছে ফাইনাল জমা হবে এই ট্যাঙ্কে, ফাইনাল যে পানি জমা হবে
এখন আপনার এইখান থেকে যে মোটর দিয়ে পানিটা বয়লারে যাবে বা মিলিংয়ে যাবে, অ্যারোমেটিক বা বয়েল মিলিংয়ে যাবে, সেই পাম্পটা হচ্ছে ওইখানে নাকি?
বয়লারে যাবে, অ্যারোমেটিক যাবে, মিলিংয়ে যাবে। জি হ্যাঁ হ্যাঁ ওখানে আছে।
সেই পাম্পটা একটু দেখি আগে। এই যে এই সেই পাম্প। হ্যাঁ, এটা তো আপনার হচ্ছে এর নিচ দিয়ে পুরোটাই ট্যাঙ্কি ওই পর্যন্ত নাকি?
হ্যাঁ, এই পর্যন্ত সফটওয়্যার ট্যাঙ্ক যেটা।
হ্যাঁ, সফটওয়্যার ট্যাঙ্ক যেটা দেখে আসলাম এখনই।
হ্যাঁ জি জি, এটা হচ্ছে এক নম্বর, দুই নম্বর।
এই যে এটা হলো এক বয়েল মিলিংয়ের এক নম্বর লাইন, এটা হলো দুই নম্বর লাইন অ্যারোমেটিক মিলিং।
হ্যাঁ, এক নম্বর, দুই নম্বর লাইন, এটা হচ্ছে অ্যারোমেটিক লাইন। জি জি,
ঝামেলাটা হচ্ছে এই জায়গাতে, বিশাল বড় ঝামেলা। আপনার হচ্ছে বয়েল মিলিংয়ের দুই নম্বর লাইনে আর অ্যারোমেটিক মিলিংয়ের একটা মোটর দিয়ে চলে, এই যে এই যে এটা দিয়ে চলে।
কমন কমন করা আছে। হ্যাঁ জি জি
আচ্ছা, আর এটা হলো বয়লার, ষোলো টন দশ টন।
জি, এটা দশ টন।
এখন ষোলো টনে একটা, দশ টন মানে বয়লার তো তিনটা আমাদের, ষোলো টনের জন্য একটা পাম্প আর দশ টনের জন্য দুইটা নাকি?
জি জি, না না একটা, আপনার দশ টন নিচে দুইটা, ষোলো টন একটা বয়লার যেটা।
সরি, কি বলি আমি ভুল বললাম, বললাম যে দুইটা বয়লারের জন্য একটা পাম্প আর এটা একলাই একটা, এটাই বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ জি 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 জি
এই হচ্ছে আপনার টোটাল প্রসেস।
জি জি
অটোমেশনটাও কিন্তু আমি এর সাথে বলছি, যারা ইলেকট্রিক্যালের লোক বুঝবে কোনটার পরে কোনটা চালাইতে হবে। এটা টাইমার, ফ্লোট লেভেল সেন্সর, এইসব দিয়েই কাজটা করতে হবে।
জি জি।
এখানে খালি মাটির নিচে ট্যাঙ্কি ঢুকে রাখছেন আপনারা।